আজকে আমরা এমন এক ব্যক্তির জীবন কাহিনী শুনব যিনি আমার স্কুল বন্ধু Soikot Hoseen. তো চলো ভিডিওটি শুরু করা যাক। Soikot Hoseen 22শে সেপ্টেম্বর 2006 সালে বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার ছাতু গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা মোহাম্মদ গোলাম মোস্তফা, তিনি পেশায় একজন দলিল লেখক, যাকে আমরা মৌরি বলে থাকি। সৈকত নিজ গ্রামের একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাথমিক এবং দামগাড়া উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিয়েছে। বর্তমানে সৈকত বগুড়ায় নিশিন্দারা ফকিরউদ্দিন কলেজে পড়াশোনা করছেন। সৈকতের স্বভাব ছোটবেলা থেকেই খুবই ভালো ছিল। সে ভ্রমণ করতে বেশি পছন্দ করে, তাই সুযোগ পেলেই ঘুরতে যায়, বিশেষ করে বগুড়ায় মোবাইল। সৈকত আমার খুব কাছের বন্ধু, আমরা সব সময় একসাথে চলাফেরা করি। বর্তমানে সৈকতের বয়স 18 বছর, কিন্তু একটা আশ্চর্য বিষয় হচ্ছে তার বয়স যত না বেশি, তার থেকেও বেশি তার গার্লফ্রেন্ডের সংখ্যা। তার সুন্দর চেহারা, সুঠাম দেহ এবং অসামান্য কথার প্যাচের কারণে এবং তার রসিকতার কারণে সে বেশি পরিচিত ছিল আমাদের বন্ধু মহলের কাছে। তা যাই হোক, সবার জীবনে একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে। তার লক্ষ্য ছিল অনলাইনে কাজ করা বা ফ্রিল্যান্সিং করা। সে অলরেডি 3 মাসের কম্পিউটার কোর্স সম্পন্ন করেছে। বর্তমানে সে গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করে যাচ্ছে। আমরা সবাই দোয়া করি সৈকত যেন তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনাদের প্রিয় Soikot Sonar. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।